আলাইকুম বন্ধুরা, সময় দুপুরবেলা। এটা হলো আমার নিজের জেলা নরসিংদী। দেখেন কত সুন্দর যে কৃষি জমি, এগুলি ধান লাগাইতেছে তো, আর গাছপালাগুলি দূরেতে কত সুন্দর দেখা যাচ্ছে। ঠিক দুপুরবেলা আমি যাচ্ছি, এই সময় আপনাদের সাথে শেয়ার করছি আমাদের সোনার বাংলাদেশটা যে কত সুন্দর। ঠিক দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাগুলি দেখার মতন না? আসলে গ্রাম হইলো অন্যরকম। গ্রামের ভিতরে আসলে আমি এক আত্মীয়র বাড়ি যাচ্ছি, এইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কত না সুন্দর আমার সোনার বাংলাদেশটা। যেদিকে তাকাবেন গাছপালা সবুজ, এদিকে হলো কৃষি জমি, এদিকে বলে আমাদের এগুলি টেকটিলা বলে, টেকটিলা বলে। ওইদিকে আছে আবার এই যে বাড়ি ঘর এগুলি, এখন এই যে মাটির ঘর আর কি, এগুলি মাটির ঘর তো। জি, মাটির ঘর। যেগুলি হলো বাঁশের ঝাড়, বিভিন্ন ধরনের গাছপালা গ্রামের ভিতরে তো, গ্রাম তো শেষ করা যাবে না। এই যে মাটির ঘর কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো বাঁশের ঝাড় বলে আমাদের গ্রামের ভিতরে, বাঁশ বাগান বলে। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, বইলা শেষ করা যাবে না গ্রামের অবদান। তা আমি এক আত্মীয়র বাড়িতে যাচ্ছি তো আজকে, আপনাদের সাথে এই সময় শেয়ার করলাম। আমি নিজ গ্রামের বাড়ি এসে আত্মীয়র বাড়ি যাচ্ছি। সবুজ শ্যামল সোনার বাংলাদেশ আমার। যেদিকে তাকাবেন এদিকেই সুন্দর, বইলা শেষ করা যাবে না। না, আমি যখনই আসি নিজের গ্রামে তখনই আমি সবার সাথে ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। দেখেন, যেখানে ভালো জায়গা আছে, সুন্দর সুন্দর জিনিসগুলি আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। দেখার মতো কত সুন্দর দেখা যায় দূরে গাছপালাগুলি, এগুলি কৃষি জমি তো, আর দেখা যাচ্ছে এগুলি কৃষি জমি। টেকটিলা বলে, বিভিন্ন গাছের, ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আর কি এগুলি। তারপরে বন্ধুরা, যখনই সময় পাই ছুটে আসি নিজ গ্রামে, আসে আপনাদের সাথে শেয়ার করি, দেখার চেষ্টা করি কত সুন্দর জায়গা যে। এইদিকে আবার এই যে বাড়ি ঘর আছে, মাটির ঘর। এই জায়গার থেকে আমি জন্ম হয়ে গেছি, এটা আমার জন্মভূমি জায়গা। তারপরে যে বারবার মায়া লাগে, ছুটে আসি আমার এই জন্মভূমি জায়গা থেকে। আসলে মনটা ভালো লাগে, শান্তি লাগে। যখন এই গ্রামে আসি তখন আর মনে কয় না যাওয়ার জন্য। শহরে তো আমরা পেশা পেশা নিয়ে ব্যস্তর মধ্যে থাকি, তার কারণে গ্রামে বেশি আসতে পারতাছি না। তাহলে জন্ম তো হয়ে গেছি এই মাটি থেকে, এই মাটিতে আমার জন্মভূমি মাটি, এটা তো আর বলতে পারবো না। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর গাছপালা। তাহলে গ্রামের অবদান শেষ করা যাবে না বলে, তারপরও যখনই পারি যতটুকু আপনাদেরকে ধরে তুলি সুন্দর জিনিসগুলি দেখাবার জন্য। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাতে পারি। এই যে উচ্চগুলি দেখা যায় না, এগুলি হলো টেক টিলা বলে আমাদের এলাকায়, এগুলি বলে টেক টিলা। তারপরে ভালো থাকবেন বন্ধুরা।